Voice of Islam.
সব প্রাণীকেই মৃত্যুর স্বাদ নিতে হবে। কেয়ামতের দিন তাদের প্রতিদান পূর্ণমাত্রায় দেওয়া হবে। সুতরাং যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হবে এবং জান্নাতে প্রবেশ করানো হবে তারাই সফল। আর দুনিয়ার জীবন ধোঁকা ছাড়া কিছুই নয়। সুরা আল-ইমরান আয়াত একশত পঁচাশি। আল্লাহ তাআলা সফল ব্যক্তিকে জান্নাত দান করবেন, জাহান্নাম থেকে মুক্তি দেবেন। কিন্তু দুনিয়ার এ ধোঁকার জায়গায় কারা সফল? এমন কিছু লক্ষণ আছে যা মৃত্যুর মুহূর্তের অনেকেরই পরিলক্ষিত হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে বিষয়গুলো সুস্পষ্ট করে তুলে ধরেছেন। তা হল, মৃত্যুর সময় কালেমা পাঠ করতে পারা, মৃত্যুর সময় কপালে ঘাম বের হওয়া, জুমার রাতে বা দিনে মৃত্যুবরণ করা, আল্লাহর রাস্তায় যুদ্ধরত অবস্থায় মৃত্যুবরণ করা, প্লেগ রোগে মৃত্যুবরণ করা, যে কোনো পেটের পীড়াতে মৃত্যুবরণ করা, কোনো কিছু ধসে পড়া বা পানিতে ডুবে মৃত্যুবরণ করা, গর্ভবতী নারীর মৃত্যুবরণ করা, আগুনে পুড়ে বা যক্ষা রোগে মৃত্যু, আল্লাহর দ্বীন, সম্পদ ও জীবন রক্ষা করতে গিয়ে মৃত্যু, আল্লাহর রাস্তায় প্রহরীর দায়িত্ব পালন করতে গিয়ে মৃত্যু, নেক আমলরত অবস্থায় মৃত্যুবরণ করা। হে আল্লাহ, আমাদেরকে শহীদি মৃত্যু দান করুন। আমিন।